ফুলের মালা আমি নেব না। আমি চাবো তোমরা দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করবা। এই উদযাপন কারাদণ্ডের আসামি, কেউ চিন্তা করে নাই আমি বাংলাদেশে আসতে পারব। এই অবস্থায় আল্লাহ বাংলাদেশে আনছেন, মামলা থেকে মুক্ত করছেন। মামলা থেকে মুক্ত শুধু করেন নাই, নির্বাচনে অংশগ্রহণ করার সমস্ত ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আমার সাথে যে নির্বাচনে দাঁড়াইছিল, হ্যাঁ, কতটা মামলা করছে এটা তো তোমরা সবাই জানো। নির্বাচনের একদিন আগেও মামলা করছে। আল্লাহ কায়কোবাদরে তোমাদের এই কামলাটারে আল্লাহ মন্ত্রী বানাইছে। তো তোমরা ফুলের তোড়া আমারে দাও কেন? তোমরা তো দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করবা। ফুলের তোড়া আমি নেব না, ফুলের মালা আমি নেব না। আমি চাবো তোমরা দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করবা। পেলে ফুলের মালা না, ফুলের মালার চেয়ে বড় আমি পাইলাম। আর তারেক সাহেবের জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবা যে আল্লাহ ওনারা দিয়া আমার আল্লাহ মন্ত্রী বানাইছে, ফুল ফ্লেজেড মন্ত্রী বানাইছে, ওনার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবা, আল্লাহ যেন ওনাকে হেফাজত করে।